যারা বলছে যে হাদিস মানা যাবে না, সুন্নাহ মানতে হবে, এই কথা দশ বছর পূর্বে পৃথিবীতে কেউ বলেনি। এই কথা আজ থেকে দশ বছর পূর্বে এই কথা কেউ বলেনি যে হাদিস মানা যাবে না, সুন্নাহ মানতে হবে। এই নতুন কথাটার ডেলিভারির বয়স হয়েছে মাত্র দু চার পাঁচ বছর, এর পূর্বে এই কথা কেউ বলেনি। আপনি যদি তাকে জিজ্ঞাসা করেন যে সুন্নাহ মানতে হবে এর দলিল কোথায়, তখনও বলবে যে সুন্নাহ মানতে হবে এটা হাদিসে আছে। তো আপনি যে বলছেন হাদিস মানা যাবে না, অথচ হাদিস থেকেই বলছে যে সুন্নাহ মানতে হবে, কোথায় আছে? হাদিসে। তো হাদিস যারা বলছে যে হাদিস মানা যাবে না, সুন্নাহ মানতে হবে, অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদকেই হাদিস বলেছেন। এই কোরআনের অনেক নাম, তার একটা কোরআনের নামও হচ্ছে হাদিস। কোরআনের নাম একটা কি, কোথায় আছে? সূরা জুমার উনচল্লিশ নম্বর সূরা তেইশ নম্বর আয়াত, আপনারা কোট করেন, লিখে রাখেন। আল্লাহ বলছেন আল্লাহু নাযালা আহসানাল হাদিস, আল্লাহ সুন্দর উত্তম হাদিস নাজিল করেছেন। সুবহানাল্লাহ। এটা কি কোরআন? কিন্তু আল্লাহ আবার বললেন কি হাদিস নাজিল করেছে, তার মানে কোরআনের নামও কি হাদিস। তো যারা বলছে হাদিস মানা যাবে না, সুন্নাহ মানতে হবে, তো আজকে তো আমি এখানে ফতোয়া দিতে বসিনি। যে বলছে হাদিস মানা যাবে না, ও কিন্তু তলে তলে কোরআনকে অস্বীকার করে দিল। বুঝেননি কথা? এই তোমরা কোট করে রাখো, এই যুবক শোনো, তোমরা কোট করো। সূরা জুমার উনচল্লিশ নম্বর সূরা তেইশ নম্বর আয়াত, আল্লাহু নাযালা হাসানাল হাদিস, আল্লাহ উত্তম হাদিস নাজিল করেছেন। এটা কি কোরআনকে আল্লাহ কি বললেন? হাদিস। তার মানে আহলে হাদিস, আহাল শব্দের অর্থ অনুসারী, পরিবার, আর হাদিস মানে কোরআন ও হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ নিঃসৃত বাণীও কি হাদিস। তার মানে যারা পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের সার্বিক জীবনের নিঃশর্ত অনুসারী, তাদেরকেই আরবি সম্বন্ধ পদে বলা হয় আহলে হাদিস। এটা নতুন কোনো কথা নয়, এটা বৈশিষ্ট্যগত নাম। সার্বিক জীবনে কোরআন এবং সহিহ সুন্নাহ যারা মেনে চলবে তাদের বৈশিষ্ট্যগত নাম হচ্ছে আহলে হাদিস। ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, অর্থনীতিতে, রাজনীতিতে, শিক্ষানীতিতে, আন্তর্জাতিক অঙ্গনে, সার্বিক জীবনে যারা কোরআন এবং সহিহ হাদিসকে মেনে চলে তাদেরকেই বলা হয়, তাদের বৈশিষ্ট্যগত নাম হচ্ছে আহলে হাদিস। এটা মুহাদ্দিসগণ এই নামগুলি দিয়েছেন। এই নাম আজকে নতুন আবিষ্কৃত নয়। এই নামটা একশো দেড়শো বছর পূর্বের আবিষ্কৃত নয়। এই মুহাদ্দিসগণ আজ থেকে হাজার বারোশো চোদ্দশো বছর পূর্বে বৈশিষ্ট্যগত নাম, মানুষের বৈশিষ্ট্যগত নাম অনেক আছে। আপনার নাম আব্দুর রহমান, কিন্তু আপনি মানুষের মনোনীত পদপ্রার্থীতে আপনি এমপি নির্বাচিত হয়েছেন, তখন আপনাকে দেখলেই বলে এমপি সাহেব কেমন আছেন। নাম আব্দুর রহমান, কিন্তু বৈশিষ্ট্য কি হয়ে গেল? এমপি। আপনার নাম আব্দুল্লাহ, আপনাকে দেখে বলছেন মাস্টার সাহেব কেমন আছেন, তার মানে আপনার বৈশিষ্ট্য, আপনার মাস্টার, আপনার মাস্টার বলছে। আর একজনকে বলছে ডাক্তার সাহেব কেমন আছেন। তো আব্দুল্লাহ মাস্টার, কিন্তু মাস্টার বলার কারণে আব্দুল্লাহ কি ডিলেট হয়ে গেছে? না, আব্দুল্লাহ আব্দুল্লাহ নাম আছে, তার বৈশিষ্ট্যগত নাম কি? মাস্টার। বৈশিষ্ট্যগত নাম কি? এমপি। বোঝেননি মনে হয় কথা? এটা বৈশিষ্ট্যগত নাম। আমাদের নাম কি? ইনসান। আমার আমরা কি? না আমরা জিন, ফেরেশতা? আমরা কি? ইনসান। এর বাংলাটা কি? মানুষ। আল্লাহ বলছেন কোরআন মাজিদে সিদ্দিকিন, তার মানে যে সত্য কথা বলে আল্লাহ তার বৈশিষ্ট্যগত নাম কি রেখেছেন? সিদ্দিক। আল্লাহ বলছেন সলেহিন, যে সৎ আমল করে তার নাম দিয়েছেন সলেহিন। আল্লাহ বলছেন কাযযাব, যে মিথ্যুক আল্লাহ তাকে বলছেন কাযযাব, ওগুলি তার বৈশিষ্ট্য। আল্লাহ বলছেন মুহসিনিন, সে একনিষ্ঠ আমলকারী। তার মানে আমি ঈমান এনেছি, ঈমান আনার কারণে হয়েছি ঈমানদার। আর সার্বিক জীবনে সার্বিক জীবনে পবিত্র কোরআন এবং সহিহ সুন্নাহ মানি, এই জন্য আমার নাম মুসলিম। ভালো করে বুঝেন, আমরা জাতিতে মুসলিম। জাতিতে কি? মুসলিম। একটা হিন্দুর সামনে দাঁড়িয়ে আমি কি বলবো? আমি কি? মুসলিম। কিন্তু একজন মুসলিমের সামনে দাঁড়িয়ে আপনি কি বলবেন? মুসলিমের সামনে দাঁড়িয়ে কি বলবেন? মুসলিম, ঠিক আছে। আল্লাহ বলছেন মুমিনিন, আপনি ঈমান এনেছেন তাই আপনি ঈমানদার। আপনি সিদ্দিক, সত্য কথা বলেন তাই আল্লাহ আপনার বৈশিষ্ট্যগত নাম দিয়েছেন সিদ্দিক। জাতিতে আমরা মুসলিম, আকীদা মানহাজে আমরা সালাফি। আমরা কি? সালাফি। আমাদের আকীদা মানহাজ সালাফ মানে পূর্বসূরি, পূর্ব পুরুষ কারা? সাহাবীগণ। কারা?
একটু ধৈর্য ধরেন, আপনাকে বোঝায় আহলে হাদিসের পরিচয়। মুহাদ্দিসগণ তারা নিজেরাই বৈশিষ্ট্যগত নাম দিয়েছেন আহলে হাদিস। যেমন বৈশিষ্ট্যগত নাম তারাবি, তারাবির সালাত আদায় করি না? কোরআন হাদিসে কোথাও তারাবি কথা উল্লেখ নাই। মুহাদ্দিসগণ এর বৈশিষ্ট্যগত নাম দিয়েছেন তারাবি। তারাবি শব্দটা রাহাতন শব্দ থেকে এসেছে, যার অর্থ হচ্ছে প্রশান্তির সাথে সালাত আদায় করা। কোরআন হাদিসের কোনো একটা লাইনে তারাবি শব্দটা নাই। যেহেতু এই সালাত, এই সালাতের আরবি নাম এসেছে হাদিসে কিয়ামুল লাইল। কি কিয়ামুল লাইল? রাতের সালাত। কিন্তু মুহাদ্দিসগণ বলছেন যেহেতু এই সালাতকে মানুষ ধীর স্থিরতার সাথে পড়ে, দুই দুই করে পড়ে, সময় নিয়ে পড়ে, দীর্ঘ কেরাতে পড়ে, প্রশান্তির সাথে পড়ে, তাই আর বৈশিষ্ট্যগত নাম দেওয়া হয়েছে কি? তারাবি। বুঝেননি কথা? তারাবি কিন্তু কোরআন হাদিসে নাই। তাহলে বৈশিষ্ট্যগত নাম রাখা কি কোনো দোষের? যদি দোষের হয় তাহলে তারাবি শব্দটা বাদ দিতে হবে, বলতে হবে কিয়ামুল লাইল, তাই না? তাহলে মুহাদ্দিসগণ এই নাম দিয়েছে। আমরা দুখুলুল মসজিদ নাম দিয়েছি দুরাকাত সালাত, মানে মসজিদে প্রবেশ করে দুরাকাত সালাত আদায় করতে হয়, তাই আর নাম হচ্ছে দুখুলুল মসজিদ। আসলে দুখুলুল মসজিদ এই নাম, এই সালাতের নাম এটা নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা কানা আহাদুকুম, যখন তোমরা দাখালাল মসজিদ, যখন তোমাদের কেউ মসজিদে যাও, ফালা ইয়াজলিস, তোমরা ততক্ষণ বসতে পারবা না, হাত্তা ইউসাল্লি রাকাতাইন, যতক্ষণ না দুরাকাত সালাত আদায় করো। হাদিস বুখারী মুসলিম। তার মানে প্রমাণ হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যখন তোমরা মসজিদে প্রবেশ করবা তখন দুই রাকাত পড়ে বসো। তার মানে যেহেতু প্রবেশ করার পরে দুরাকাত পড়ে বসতে হবে, তাই মুহাদ্দিসগণ এর বৈশিষ্ট্যগত নাম দিয়েছেন দুখুলুল মসজিদ, মসজিদে বসা প্রবেশের সালাত। সুবহানাল্লাহ। বোঝেননি? এগুলি বৈশিষ্ট্যগত কি নাম। ঠিক আহলে হাদিস এটা বৈশিষ্ট্যগত নাম। আহাল মানে অনুসারী, হাদিস মানে কোরআন ও হাদিস, রাসূলের মুখনিসৃত বাণীও কি হাদিস। তার মানে যারা সার্বিক জীবনে পবিত্র কোরআন এবং সহিহ সুন্নাহর অনুসরণ করে তাদের বৈশিষ্ট্যগত নাম কি? আহলে হাদিস। এবারে আসেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ামিম্মান খালাকনা উম্মাতু ইয়াহদুনা বিল হক ওয়া বিহি ইয়াদিলুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমার সৃষ্টির ভিতরে একটা দল হকের উপরে থাকবে, একশো সাতাশি নম্বর আয়াত, সূরা আরাফ সাত নম্বর সূরা। অমিম্মান খলাকনা উম্মাতুন ইয়াহদুনা বিল হাক্ক, আল্লাহ বলছেন আমার সৃষ্টির ভিতরে একটা দল হকের উপরে থাকবে, ওয়াবিহি ইয়াদিলুন, তারা সে অনুযায়ী হক ইনসাফ প্রতিষ্ঠা করবে। আল্লাহ বলছেন এই আয়াতে একটা দল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাওবান রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাজালু তাইফাতুম মিন উম্মতি যাহিরিনা আলাল হাক্কি লা ইয়াদুররুহুম মান খাযালাহুম হাত্তা ইয়াতি আমরুল্লাহ ওয়া হুম কাযালিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিয়ামত পর্যন্ত একটি দল হকের উপরে বিজয়ী থাকবে, বিরোধীকারীরা তাদের কোনো ক্ষতি করতে পারবে না, কিয়ামত পর্যন্ত তারা হকের উপরেই থাকবে। লা তাজালু তাইফাতুন, একটি দল। হাদিস সহিহ মুসলিমের এক হাজার নয়শো বিশ নম্বর হাদিস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, কি বলছেন? সূরা আরাফের একশো সাতাশি আয়াত। আল্লাহ বলছেন আমার সৃষ্টির ভিতরে একটা দল হকের ওপরে থাকবে। এটা আল্লাহ বলছেন একটা দল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিমের উনিশশো বিশ নম্বর হাদিসে বলছেন, আমার উম্মতের মধ্যে একটি দল হকের ওপরে থাকবে। আল্লাহ বলছেন একটি দল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন একটি দল। মুসনাদে আহমদ চার হাজার একশো একত্রিশ নম্বর হাদিস। আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, খাত্তালানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাত্তান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সামনে একটা সোজা সহজ সরল সোজা রেখা টানলেন, টেনে বলছেন হাজা সাবিলুল্লাহ, এটা হলো আল্লাহর রাস্তা। সুম্মা খাত্তা খুতুতান আন ইয়ামিনিহি ওয়ান শিমালিহি, এরপরে তিনি ডানে বামে আরো অনেক আঁকা বাঁকা রাস্তা টেনে বলছেন হাজি সুবুলুন আলা কুল্লি সাবিলিন মিনাশ শাইতান, সাহাবারা শোনো, এগুলিও রাস্তা, তবে আমি যেই সহজ সরল সোজা একটা রাস্তা রেখা টানলাম এটা হলো আল্লাহর রাস্তা, আর ডানে বামে যত রেখা টানলাম এগুলিও রাস্তা, তবে প্রত্যেক রাস্তা হলো শয়তানের রাস্তা। সঠিক রাস্তা কয়টা? একটা। আমরা সূরা ফাতিহায় বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, প্রতিপালক আল্লাহ আমাদেরকে সিরাতে মুস্তাকিমের অন্তর্ভুক্ত করো। সঠিক সহজ সরল একটি রাস্তা হয়।
আর ভ্রান্ত আঁকা বাঁকা এগুলি অনেক রাস্তা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহজ সরল সোজা রেখার উপরে তার আঙুলটা রেখে বলছেন, সাহাবীগণ, ওয়ান্না হাযা সিরাতি মুস্তাকিমান, এটাই হলো আমার পথ, ফাত্তাবি ফাত্তাবিউহু, এই পথের অনুসরণ করো, ওয়ালা তাত্তাবিউস সুবুল, তোমরা শয়তানের অন্যান্য আঁকা বাঁকা পথের অনুসরণ করো না। সূরা আনআম একশো তিপ্পান্ন আয়াত তেলাওয়াত করলেন। আঁকা বাঁকা রাস্তায় তিনি আঙুল দেননি, তিনি সহজ রেখায় রাস্তায় আঙুল দিয়ে সূরা আনআমের ছয় নম্বর সূরা একশো তিপ্পান্ন আয়াত তেলাওয়াত করে বলছেন, শোনো, আমি যেই সরল রেখার আঁকা টানলাম, রেখা টানলাম, আন্না হাযা সিরাতি মুস্তাকিমান, এটাই হলো আমার পথ, এটাই হলো আল্লাহর পথ। তিনি বললেন যে আঁকা বাঁকা যত পথ সব শয়তানের, সঠিক রাস্তা একটাই, সেটাই হলো আল্লাহর রাস্তা। সঠিক একটাই। উম্মত সঠিকের উপরে থাকবে একদল, আল্লাহর সৃষ্টির ভিতরে সঠিক হকের উপরে থাকবে একদল। এবারে আপনি তিরমিজি দুই হাজার ছয়শো একচল্লিশ নম্বর হাদিস খুলেন। আব্দুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াতিয়ান্না উম্মতি মা তালা বানি ইসরাইল, আমার উম্মতের ওই অবস্থা হবে যে অবস্থা বানি ইসরাইল জাতির হয়েছিল, আমার উম্মতের ওই অবস্থা হবে যে অবস্থা বানি ইসরায়েলের হয়েছিল। হাজওয়ান নাল বিন নাল, যেমন দুই পায়ের জুতা সমান, যেমন দুই পায়ের জুতা সমান, ঠিক ইহুদি খ্রিস্টান যেমন হবে আমার মুসলিম উম্মত তেমন হবে। সাড়ে চোদ্দ শত বছর পূর্বে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মুসলিমগণ তাদের শিক্ষা, সংস্কৃতিতে, রাজনীতিতে, অর্থনীতিতে, পারিবারিক নীতিতে, সামাজিক নীতিতে, সর্ব অঙ্গনে ইহুদি খ্রিস্টানের নীতি মেনে চলবে। তার আপনি আজকে বাস্তব প্রত্যক্ষদর্শী, সব জায়গাতে অফিস আদালত কোর্ট কাচারি শিক্ষাঙ্গনে আজকে নামে মাত্র মুসলিম, কিন্তু গোলামিতে এরা ইহুদিদের গোলাম। সব জায়গাতে নামে মাত্র মুসলিম, কিন্তু এদের নীতি নৈতিকতা খ্রিস্টানের। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা সাড়ে চোদ্দ শত বছর পূর্বে বলে গেছেন, ইহুদি খ্রিস্টান বানি ইসরায়েল জাতি যেমন হয়েছে আমার মুসলিম উম্মত তেমন হবে।
একেবারে এই কথা বোঝাতে গিয়ে বললেন, দুই পায়ের জুতা যেমন সমান, ঠিক বানি ইসরায়েলের নীতি আর মুসলিমদের নীতি হবে একই। তার এখন শিক্ষানীতিতে বলেন, রাজনীতিতে বলেন, অর্থনীতিতে বলেন, সমাজনীতিতে বলেন, অফিস আদালত কোর্ট কাচারি সব জায়গাতে আজকে আপনি মুসলিম ঘরে জন্ম, কিন্তু আপনার নীতি নৈতিকতার গোলামির ক্ষেত্রে আপনি ইহুদি খ্রিস্টানের গোলাম। একথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সাড়ে চোদ্দ শত বছর পূর্বে। হাদিসটা তিরমিজি দুই হাজার ছয়শো একচল্লিশ নম্বর হাদিস। তিনি বলছেন, ইহুদি খ্রিস্টান মায়ের মতো যদি জেনা করে মায়ের সাথে, মুসলমানগণ মায়ের সাথে জেনা করবে। তার দুটি পাপ করে মুসলমান প্রমাণ করেছে তারা মায়ের সাথে জেনা করছে। এক হচ্ছে সুদের পাপ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, দিরহামু রিবা ওয়া ইয়ালামু আসাদু মিন সিত্তাতি সালাসিনা জিনিয়াতান, যে ব্যক্তি জেনে শুনে এক টাকা সুদ খায় সে যেন ছত্রিশ বারেরও বেশি জেনা করলো। ছত্রিশ বার জেনা করলে যেই পাপ, এক টাকা সুদ খেলে তার চাইতে বেশি পাপ। সুদের পাপ থেকে ফিরে আসেন। আজকে গোটা পৃথিবীতে এই পুঁজিবাদী, এই ভোগবাদী সুদী অর্থনীতির গোলামি করছে মুসলিম জাতি। আজকে আপনি তওবা করেন। আরেকটি পাপ হলো মদ পান করা, মাদক সেবন করা। আপনার যত মাদক আছে, যেই জিনিসের ভিতরে নেশা আছে সেটাই মদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইন্নামাল খামরু, হে বিশ্বাসীগণ, আমি আল্লাহ মদকে হারাম করে দিলাম। কোরআন হাদিসে মদের নির্ধারিত কোনো নাম আল্লাহ নেননি। কোরআন হাদিসে বলা হয়নি যে এইটা হলো মদ, এইটা হলো মদ, এইটা মদ, এইভাবে নাম উল্লেখ করেননি। আল্লাহ শুধু বলেছেন যে আমি মদ হারাম করে দিলাম। আল্লাহ শুধু বলেছেন এতটুকুনি, আমি মদ হারাম করে দিলাম। মদ কি জিনিস সেটা জাতিকে বুঝিয়েছেন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বলছেন, আল্লাহ যে বললেন মদ হারাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইবারে বলছেন কুল্লু মুসকিরিন খামরুন, প্রত্যেক ওই বস্তুটাই মদ যেই বস্তুর ভিতরে নেশা আছে। কি আছে? নির্ধারিত কোন বস্তুর নাম মদ, এই কথা কোরআন হাদিস বলেনি। যেই জিনিসটার ভিতরে কি আছে? নেশা, যেটা খেলে মানুষের বিবেক ঠিক থাকে না, হিতাহিত জ্ঞান থাকে না, সে পাপের কাজ করছে না নেকির কাজ করছে, সে কে কাকে কি বলে ডাকছে তার কোনো হিতাহিত জ্ঞান নেই। যেই বস্তুর ভিতরে নেশা আছে, যেই বস্তুর ভিতরে নেশা আছে, যেই বস্তুর ভিতরে মাতলামি আছে, যেই বস্তুর ভিতরে নেশা আছে, যেই বস্তু খেলে মানুষের নেশা হয়, ওই বস্তুটার নাম হচ্ছে খামরুন, মদ। এখন কোন বস্তু খেলে নেশা হয়? আমি যদি বলি যে সিগারেট খেলেও নেশা হয়, বিড়ি খেলেও নেশা হয়, জর্দা খেলেও নেশা হয়, আলা পাতা খেলে নেশা হয়, ইয়াবা, ফেন্সিডিল, হেরোইন, গাঁজা, চরস, মারিজোয়ানা, শ্যাম্পেন, ভদগা, ওগুলি বাদই দিলাম, ওগুলি বড় বড় নেশা, ওগুলি রাসায়নিক দ্রব্য মদ। কিন্তু প্রাকৃতিক যেগুলি তারি, গাঁজা, বিড়ি, সিগারেট, জর্দা, গুল, ইয়াবা, এর ভিতরেও নেশা আছে। এখন আপনি বলছেন আমি জর্দা খাই, আপনি যে বললেন যে যেটা খেলে নেশা হয়, তো আমি যে জর্দা খাই তো আমার তো নেশা হয় না। এবার আপনাকে আর একটা হাদিস পাঠ করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মাসকারা কাসিরুহু ফাকালিলু হারাম, যে জিনিসটা বেশি খেলে বিবেকের ক্ষতি হয় তার অল্প খাওয়াটা হারাম। এখন যুবক তোমাকে বলছি, তোমার দাদা যে জর্দা খায়, ও তো তোমার দাদা পানের সাথে দুই গ্রাম এক গ্রাম জর্দা খায়, ওই একই জর্দা একই ব্যক্তিকে একসাথে যদি দুইশো গ্রাম জর্দা একসাথে খাইয়ে দাও, তাহলে তোমার দাদার আর হিতাহিত জ্ঞান বুদ্ধি থাকবে না। তার মানে যেটা বেশি খেলে বিবেকের ক্ষতি হলো, তার মানে জর্দার একটা দানাও কি হারাম। জর্দা নেশাদার বস্তু, জর্দার ভিতরে কি আছে? নেশা আছে। আর জর্দার মশলাটাই বিড়ির মধ্যে দেওয়া হয়, সিগারেটের ভিতরে দেওয়া হয়। যারা পান খায় তারা জর্দা চিবিয়ে খায়, যারা সিগারেট বিড়ি খায় তারা পুড়িয়ে খায়, বস্তুটা একই। আমি বোঝাতে চাচ্ছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যেটা বেশি খেলে বিবেকের ক্ষতি হয় তার অল্পটাও হারাম। এখন তুমি তুমি নিজেই এখন এখান থেকে উঠে গিয়ে দেড়শো দুইশো গ্রাম জর্দা চিবিয়ে খাও, বিশ্বাস করো তোমার হিতাহিত জ্ঞান থাকবে না। তোমার যদি বাড়িতে বউ থাকে তুমি বউকে মা ডাকবা, আর তোমার হুজুরকে যদি একসাথে দুইশো গ্রাম খাইয়ে দেওয়া হয় তোমার হুজুর আর সূরা ফাতিহা তেলাওয়াত করতে পারবে না। বোঝনি? এগুলি মাদকতা, এগুলির ভিতরে নেশা আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যেটা বেশি খেলে নেশা হয় তার অল্পটা হারাম। এখন জর্দা বেশি খেলে যদি নেশা হয় তাহলে জর্দার একটা দানা কি হলো? হারাম। এটা তুমি স্বাভাবিকভাবে বুঝো। তারপরে আর একটা কথা, জর্দা, বিড়ি, সিগারেট, গুল, আলা পাতা এগুলি এত উন্নত মানের খাবার যে পৃথিবীতে কোনো জন্তু জানোয়ারও খায় না। দেখো তুমি, এগুলো অরুচিকর, তোমাদের রুচি নাই। তোমরা যে বাপ বেটা বিড়ি সিগারেট খাও, তোমার দাদা জর্দা খায়, তোমার আহ হুজুর জর্দা খায়, তো ওদের রুচি বলে কিছু জিনিস নাই। তুমি এখনই উঠো, তোমার এখনই পকেটে সিগারেট আছে, তোমার বাপের পকেটে বিড়ি আছে, আর তোমার দাদাকে দাঁড়িয়ে দিলে দেখা যাবে তোমার দাদার পকেটে এখনো জর্দার ডিব্বাটা আছে। তোমরা সবাই চলে যাও, বাপ দাদা ছেলে সবাই রাস্তায় চলে যাও, গিয়ে তুমি পকেট থেকে সিগারেট রাস্তায় ফেলো, তোমার বাপ বিড়িটা ফেলে দিক আর তোমার দাদা ওই জর্দার ডিব্বাটা ফেলে দিক, দেখো ওই দিক দিয়ে কুকুর যাবে, ওই কি যাবে, গরু যাবে, ছাগল যাবে, কেউ মুখে দিবে না। কে কি কেউ কি দেবে না? মুখে দিবে না। ওটা কুকুর শিগালে খায় না, এটা কুকুর শিগালে খায় না, সেটা তোমরা বাপ বেটা খাও। তার মানে তোমাদের রুচি বলে কি নাই, জিনিস নাই, কোনো রুচি নাই তোমাদের। আর পৃথিবীতে কি দেখছ? পৃথিবীতে কোনো জিনিস মানুষ টয়লেটে বসে খায় না, কিন্তু তোমরা দুই বাপ বেটা যেটা খাও সেটা কোথায় খায়? টয়লেটে খায়। আর অশিক্ষিতদের চাইতে যারা তথাকথিত জাতিগত শিক্ষিত, এরাই হলো বেশি মদখুর, গাঁজাখুর।